এই গরমে রোজ কী রান্না করব এই ভেবেই মাথাটা খারাপ হয়ে যায়। রোজ রোজ নতুন নতুন রান্না তো করা সম্ভব নয়, আর পটল রান্না করলেই সবাই কিছুতেই খেতে চায় না, ওই একঘেয়ে পটলের ঝোল, পটলের তরকারি। তাই জন্যে ভাবলাম একটা নতুন ধরনের রান্না নিয়ে চলে আসি। আমার হেসেলের সাতকাহনের আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম একটা পটলেরই নতুন রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। পটলগুলো একটু মাঝারি সাইজের নিয়েছি। পটলের ভেতরে যাতে মশলাপাতিগুলো ভালো করে ঢোকে সেই জন্য পাতা আকৃতি করে পটলগুলোকে চিড়ে নিয়েছি। এবার কড়াইতে আমি দু চা চামচ মতো সর্ষের তেল দিয়েছি। দিয়ে পটলগুলোকে হালকা আঁচে ভালো করে ভেজে নিয়েছি। পটলগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে পটলগুলোকে আলাদা করে তুলে নেব এবং সেই কড়াইতেই আবার আমি দু চা চামচ মতো সর্ষের তেল দেবো। তেলটা একটু গরম হলে পরে অল্প জিরে, একটা শুকনো লঙ্কা, সামান্য গরম মশলা গোটা এবং একটা তেজপাতা ফোড়ন দিয়ে এক চা চামচ মতো আদা বাটা দিয়ে দেবো। তিন চা চামচ মতো টমেটো বাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। এবার ওগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে এবার আমি ওর মধ্যে দেব এক কাপ মতো জল। জলটা দিয়ে মশলাটা ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চা চামচ মতো নুন। নুনটা মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে মশলাটায় উপরে তেলটা ভেসে এলে এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো পটলগুলো। এখানে আমি মোটামুটি আড়াইশো পটল নিয়েছি। পটলগুলো একটু সিদ্ধ হয়ে এলে ওর মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চা চামচ মতো চিনি। চিনিটা মিশিয়ে নিয়ে পটলগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এবার একটা থালায় দেড়শো গ্রাম মতো ছানা নিয়ে ভালো করে ওটাকে, শুকনো ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে যাতে দলা হয়ে না থাকে। এখানে আমি ফুল ক্রিমের ছানা নিয়েছি। ছানাটা ভালো করে মেখে নিয়ে কড়াইতে পটলের মধ্যে হালকা করে অল্প অল্প করে আমি ছড়িয়ে দেবো যাতে সম পটলের সমস্ত জায়গায় মিশে যায়। ছানাটা দিয়ে দেয়া হয়ে গেলে আমি এবার এর মধ্যে পটলের সঙ্গে এই ছানাটাকে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দেবার পর পটলগুলো একটু মোটামুটি নরম হয়ে এলে, উপরে তেল ভেসে এলে ওর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ মতো ঘি। আমার তৈরি হয়ে গেল ছানা পটল। আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।